লাইভে চলে আসি। ওকে গাইস, আমাদের ট্যুর শেষ, এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের লাগেজ হোটেল সীতা হোটেল বিচ পার্ক থেকে এখন আমরা সবাই রওনা দিচ্ছি। দাঁড়া দে, এটা তোর পিছনে তুলে নে। শেষ পর্যন্ত ঢাকা থেকে আমাদের গাড়ি এসে পৌঁছাইছে। আমরা এই গাড়িতে ঢাকায় যাব। হাসার বিষয়, হাসি হাসির বিষয় হলো যে আমরা এত বড় গাড়িতে যাবো মাত্র চারজন। আমাদের অন্য একটা প্ল্যান ছিল যাওয়ার, সেটা হয় নাই দেখে আবার গাড়ি বুকিং করেছি। এই গাড়িতে আমরা ঢাকায় যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিক সময় সঠিকভাবে ঢাকায় পৌঁছাতে পারি সুস্থ মতো। ভালো থাকেন।